হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল আজকে উঠে পড়েছি আর সকাল সকাল সমস্ত কাজ সেরে ফেলেছি। দেখো আজকে না খুব সকালেই উঠেছি, তার কারণ আছে কেন উঠেছি। আজকে বাড়িতে প্রচুর পরিমাণে কাজ আছে আর বাড়িতে না গেস্টও আসার কথা আছে, আর সেই জন্য আমি উঠে পড়েছি তাড়াতাড়ি। তোমাদের দাদাভাই উঠে পড়েছে, কিন্তু টাপুর এখনও ঘুমাচ্ছে। টাপুরকে ডাকিনি, তার কারণ হচ্ছে যে না আমরা এত তাড়াতাড়ি উঠেছি ওকে আর ডাকিনি, ভাবলাম ও একটু ঘুমাক। এদিকে আমি দেখো সমস্ত কাজ ফাজ সেরে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে এসে চুল টুল একটু আঁচড়ে নিলাম। তো চলো, আর টাপুর উঠলে তারপরে একটু চা খাবো। যদিও বা টাপুর খায় না, ভুল ভবিষ্যৎ খায়। টাপুর কোনো দিন দুধ চা হলে সকালে তখন খায়, নাহলে কিন্তু খেতে চায় না। টাপুর কিন্তু ঘুমাচ্ছে, জানে না যে আমি ভিডিও করছি। ও যদি উঠে দেখে যে আমি ভিডিও করছি একটু রাগারাগি করবে, কারণ ও সব সময় বলে যে ও ঘুমালে আমি ভিডিও করতে না। তো যাই হোক, এই দেখো উঠে পড়েছে। তো যাই হোক চলো, আমাকে বাদবাকি কাজগুলো সারতে হবে। কিন্তু আমি লোকজন আসবে বলে না আমি কালকেই বিছানার চাদরগুলো আরে গুছিয়ে রেখেছি। আর দেখো এই বিছানার চাদরটা পেতেছি, যে এটাকে বলে বাঁধনি। আমার তো জানো বিছানার চাদরের খুব শখ। যাই হোক, নতুন চাদর পেতে ফেলেছি, লোকজন আসবে, চাও খেয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের বর্তমান হাতের অবস্থাটা এখন এই মুহূর্তে এই রকম। তো দেখো আমাকেই সমস্ত কাজকর্মগুলো করতে হচ্ছে, এই হাত নিয়ে তো কিছুই করতে পারছে না। যাই হোক, আর কালকে জানো তো অনেক কাচাকুচি করেছিলাম, কয়েকদিন ধরে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে না কিন্তু এদিকে রোদও হচ্ছে না। জামা কাপড় সমস্ত বাইরে মেলেছিলাম, কালকে জল ঝরে গেছে, হালকা শুকিয়েছে। এগুলো একটু হাওয়া পেলেই কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে। তো সমস্ত গুছিয়ে ফেলেছি, টাপুরের বইয়ের জায়গাটাও গুছিয়ে ফেলেছি। চলো এবার না রান্নার দিকে যেতে হবে। তোমাদের দাদাভাই গেছে বাজারে, দেখি কী এনেছে। ও পুঁই শাক এনেছে আর পমফ্রেট মাছ এনেছে। বাহ, বেশ বড় বড় পমফ্রেট মাছটা। তো যাই হোক চলো, পমফ্রেট মাছটা ঠিক বড় কিন্তু না হালকা স্মেল আসছে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের হাতটা খারাপ, এই জন্য মাছের মধ্যে হাতটা দিয়ে দেখে আনতে পারছে না। জানি না কী হবে, লোকজন আসবে বলে এতগুলো টাকার মাছ নিয়ে আসলো। দেখা যাক চলো, বা মাছটা তো আগে বাছি, তারপরে দেখছি। সেটাই বলছি তোমাদের দাদাভাইকে, আগের দিন মাছ নিয়ে এসে ফেরত দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আবার এই মাছটা নিয়ে এসে, আগের দিন কম টাকার মাছ ছিল বাবা দিয়ে আসলাম, ঠিক আছে। আর আজকের টাকা পয়সার এখানে কোনো ব্যাপারই না। ব্যাপারটা হচ্ছে সব থেকে যে মাছটা আমি ও তোমাদের দাদাভাই শখ করে নিয়ে আসলো যে লোকজন আসবে বাড়িতে, খাওয়া দাওয়া হবে, তারপরে এই মাছটা যদি আবার কোনো মতো খারাপ হয় তখন কি ভালো লাগবে? আচ্ছা দেখা যাক, মাছটা তো মোটামুটি শক্তই আছে, দেখা যাক কী হয়। চলো বেছে নিই আগে, দেরি করবো না, বেছে আগে নুন হলুদ মাখিয়ে নিই। আর তো যাই হোক চলো, আমি তো বেছে নিচ্ছি মাছটা। দেখো মাছগুলো এতটাই বড় বড় যে এমনি পমফ্রেট মাছ দেখবে একটা সাইজের হলে গোটা গোটা রাখলে বেশ ভালো লাগে, কিন্তু এটা গোটা গোটা রাখা যাচ্ছে না, এতটাই বড় মাছটা ভালো করে তেল নুন ঝাল মশলা ঢুকবে না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো কি একদম ওটাকে কেটে দিতে, দুফালা করে দিতে। তাহলে দেখবে এবেলার জন্য আমাদেরও মাছ রান্না হয়ে যাবে আর ওই বেলার জন্য হয়ে যাবে। আমি দেখো টিপে টিপে দেখছি, কিন্তু মাছগুলো বেশ শক্ত।
হ্যাঁ, আমাদের না একটা মাছের প্রতি একটা ভুল ধারণা এসে গেছে, যেন একটু কিছু হলেই যেন মনে হয় যে, হ্যাঁ, মনে হয় যেন গন্ধ পাচ্ছি। মাছের তো একটা গন্ধ থাকবেই বলো। তো যাই হোক, চলো মাছটা বেছে নিই আর পুঁই শাকের তরকারি করব। আর তোমাদের দাদাভাইকে আনতে বলেছি ঝাড়ু, অনেকদিন ধরে ঝাড়ুগুলো একদম নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম আমিই ঝাড়ু কিনতে যাব, কিন্তু আমার যাওয়া হয়নি। এই যে তোমাদের দাদাভাই ঝাড়ু এনেছে, একটা 80 টাকা নিয়েছে ফুল ঝাড়ুটা, আর নারকোল ঝাড়ুটা নিয়েছে 60 টাকা। আর এদিকে টাপুর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছে, করে দেখো লালিকে খেতে দিচ্ছে। ও লালিকে খেতে দিতে ভালোবাসে, সেই জন্য লালিকে খেতে দিচ্ছে। আর আজকে না আমাদের খেতে একটু দেরি হবে, তার কারণ আমাদের খেতে এই কারণেই দেরি হবে, আমাদের কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু একদম সেরে স্নান টান করে তবেই করবো, কারণ ওই বেলা রান্নাটাও আমি সেরে রাখবো। আর হ্যাঁ, তোমাদের বলি চলো কে আসছে আমাদের বাড়িতে, কেন আসছে। ও দাঁড়াও, তার আগে দেখিয়ে দিই ঘড়িটা। এখন বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আমাদের জন্য দেখো এই যে মাছের হাফ পিস করে মাছ আমরা সর্ষে দিয়ে ঝাল করে নিয়েছি। আর ওদের জন্য একজনের জন্য আলু দিয়ে ঝোল করেছি আর সর্ষে দিয়ে ঝাল করেছি, আর তিনজনের জন্য। আর এদিকে পুঁই শাকের তরকারি আর ডাল আর মাছের ঝাল যেমন হয়েছে হয়েছে। তো দেখো ওই জন্য ওই বেলার জন্য যে সর্ষে দিয়ে ঝাল করেছি। আর একজন যেহেতু অসুস্থ, সেই জন্য ও তেল ঝাল মশলা খাবে না, সেজন্য ওর জন্য ঝোল জিরে বাটা দিয়ে। ও কে আসবে সেটা বলি তোমাদেরকে। এই যে তোমরা কয়েকদিন আগে দেখছিলে শিলা, আমার বান্ধবী। তো শিলা খুব অসুস্থ ছিল, তোমরা দেখেছো ওর হার্টের অপারেশন হয়েছে। ও চেক আপে আসবে এসএসকেএমে, তো ওর কালকে চেক আপ আছে, ও আজকে আমাদের বাড়িতে চলে আসবে, সেই জন্য রাতে আসছে, কাল সকালেই কিন্তু চেক আপে যাবে। তো চলো, ফোন করলো যে ওরা স্টেশন থেকে আসছে, তাই জন্য আমরা অপেক্ষা করছি ওদের আসার। তো যাই হোক, এই যে দেখো ওর মেয়ে, ওর হাজব্যান্ড, ওর ছেলে সবাই এসে গেছে, অপেক্ষার ফল শেষ।